প্রথম প্রশ্ন, স্বপ্নে বন্যা ঝড় বৃষ্টি দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, বন্যা দুর্গত এলাকায় তাদের দেখতে গেলে কি সওয়াব হবে? তৃতীয় প্রশ্ন, ভুরু প্লাক করা বা ভুরু কেটে ছেটে চিকন করা কি জায়েজ নাকি হারাম? দয়া করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে স্বপ্নে বন্যা ঝড় বৃষ্টি দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বপ্নটি, অর্থাৎ স্বপ্নে ঝড় দেখা, বৃষ্টি অথবা বন্যা, এ ধরনের কোনো কিছু দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন এবং আল্লাহ তাআলা এই স্বপ্নটি দেখিয়ে বান্দাকে বিশেষ কোনো বার্তা, হয়তো সুসংবাদের বার্তা বা কোনো সতর্ক বার্তা, সতর্কবাণী দিতে চান। তো আমরা স্বপ্নের ব্যাখ্যার বিশেষ কিতাব হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া থেকে আলোচনা করব, স্বপ্নে বন্যা, ঝড়, বৃষ্টি ইত্যাদি দেখলে কি হয়। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেন যে হযরত দানিয়াল আলাইহিস সালাম, যিনি আল্লাহর একজন নবী পয়গম্বর ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যা দেয়া তার একটি মুজিজা ছিল, তিনি বলেছেন যে স্বপ্নে যদি কেউ বৃষ্টি হতে দেখে, বিশেষভাবে সারা দেশে বা সব জায়গায় ব্যাপকভাবে বৃষ্টি হয়েছে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি পুরো দেশের প্রতি আল্লাহর রহমত এবং বরকত অবতীর্ণ হওয়ার আলামত। আল্লাহ তাআলা পুরো দেশকে রহমতের চাদরে ঢেকে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে প্রয়োজনীয় সময় বৃষ্টি হয়েছে, অর্থাৎ যখন মানুষের বৃষ্টির প্রয়োজন রয়েছে, খরা মৌসুম, যখন মানুষের চাষবাসের জন্য বৃষ্টির দরকার, এমন সময় যদি সুন্দরভাবে ব্যাপকভাবে বৃষ্টি হতে দেখে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে অতি উত্তম কিছু দান করবেন এবং ভালো কিছু হওয়ার আলামত, বিশেষভাবে ওই দেশে ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ নিজের এলাকায় ভারী বর্ষণ হতে দেখে এবং সেটার কারণে, বৃষ্টির কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে দেখে, বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি হতে দেখে, তাহলে বুঝতে হবে যে এটি ওই দেশে দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত, ওই দেশে ব্যাপক দুঃখ কষ্ট, বিপদ আপদ আসতে চলেছে, আল্লাহ তাআলা হেফাজত করেন। এবং ওই দেশে ব্যাপক মানুষ রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে, ব্যাপক কোনো মহামারী হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে তার এলাকায় ব্যাপকভাবে বৃষ্টি হয়েছে অথবা জলোচ্ছ্বাস, ঝড়, বৃষ্টি, বন্যা হয়েছে তার এলাকায় শুধুমাত্র, এটি দেখলে তাহলে বুঝতে হবে তার এলাকার মানুষ অথবা সে নিজে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কোনো রোগাক্রান্ত হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ব্যাপক তুফান, জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে, তুফান হচ্ছে এবং ঝড় বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, তাহলে বুঝতে হবে আকস্মিক মৃত্যুর সংখ্যা ওই দেশে বেড়ে যাবে। কোনো মহামারী অথবা বড় কোনো বিপদ, গজব, আযাবের কারণে ওই দেশে ব্যাপক মানুষ হয়তো জানহানি, প্রাণহানি ঘটতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি বৃষ্টির ফোঁটা হতে দেখে যে বৃষ্টি পড়ছে এবং বৃষ্টির ফোঁটার সাথে সাথে আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, বুঝতে হবে আল্লাহ তাআলা তার মান, ইজ্জত, সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ এবং তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ব্যাপক প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির কারণে সকল নদী, নালা, খাল, বিল সব ভরে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আল্লাহ তাআলা তাকে প্রশাসনের অথবা সরকার কর্তৃক সকল জুলুম নির্যাতন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বাতাসের সাথে বৃষ্টি আসছে তথা প্রচণ্ড বেগে বাতাস এবং সাথে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ ঝড় হতে দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলার কোনো আযাব বা গজবের আলামত। এটি বুঝতে হবে যে এটি আল্লাহ তাআলা সতর্ক করছেন তার মাধ্যমে হয়তো তার এলাকা, পুরো দেশকে, যে শীঘ্রই হয়তো কোনো বিপদ আপদ, আযাব গজব দেশে আসতে পারে। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যার বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন যে স্বপ্নে যদি বৃষ্টির পরিবর্তে মধু বর্ষিত হতে দেখে তাহলে বুঝতে হবে যে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ব্যাপক প্রাচুর্য লাভের আলামত, রহমত এবং বরকত লাভের আলামত। আর স্বপ্নে যদি কেউ বৃষ্টির পানি পান করতে দেখে এবং সেই বৃষ্টির পানি ঝড়ের বন্যার পানি যদি দেখে একেবারে স্বচ্ছ এবং উজ্জ্বল, খুব সুন্দর পরিষ্কার পানি পান করছে, তাহলে বুঝতে হবে এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তার জীবনকে কল্যাণময় বরকতময় করে দিবেন। কিন্তু সেই বৃষ্টির পানি যদি কালো অথবা নোংরা অথবা ঘোলা এ ধরনের কোনো কিছু দেখলে বুঝতে হবে ওই দেশে ব্যাপকভাবে মহামারী ছড়িয়ে যেতে পারে বা রোগ ব্যাধি ছড়িয়ে যেতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে বন্যা দুর্গত এলাকায় তাদের দেখতে গেলে কি সওয়াব হবে? দেখুন, বন্যা দুর্গত এলাকায় যদি দুর্গত ব্যক্তিদেরকে দেখতে যায় তাহলে এটি সওয়াব হবে কি হবে না এর মাধ্যমে সেটা তার নিয়তের উপরে নির্ভর করে। যদি শুধুমাত্র সে ঘোরাফেরার জন্য যায় এবং গিয়ে শুধু ঘোরাফেরা করে, হ্যাঁ, মানুষকে সাহায্য করা তার উদ্দেশ্য নয়, তাহলে অবশ্যই এতে কোনো ফায়দা বা সওয়াব নেই। এ বরং সে যদি এটা দিয়ে সামান্য বা বিষয়টাকে যদি সে মজা করার জন্য, মজা করার ছলে গিয়ে আনন্দ উৎসব করে সেখানে গিয়ে, তাহলে অবশ্যই এটি গুনাহের কাজ। হ্যাঁ, যদি সেখানে সাহায্য সহযোগিতা করার জন্য, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যদি যায়, সেটা অবশ্যই সওয়াবের কাজ এবং অবশ্যই এর মাধ্যমে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি সেখানে যাওয়ার প্রয়োজন না হয় এবং আপনি যদি সেখানে গিয়ে আপনার যাওয়ার কারণে যদি বিশেষ কোনো ফায়দা না হয়, তাহলে আপনি আপনার সাধ্য মতো তাদেরকে পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য যারা সেখানে গিয়েছে সেখানে আপনি তাদের জন্য সাহায্য পাঠাতে পারেন। আপনার যে সেখানে যেতেই হবে বিষয়টি এমন নয়। তো যাই হোক, এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, ভুরু কেটে ছেটে চিকন করা বা ভুরু পেলাক করা কি হারাম নাকি জায়েজ, জানতে চাই। দেখুন, ভুরু কেটে ছেটে চিকন করা বা ভুরু প্লাক করা হাদিসের মধ্যে স্পষ্টতই রয়েছে যে ব্যক্তি, যে নারী ভুরু প্লাক করে বা ভুরু কেটে চিকন করে অথবা চিরল দাঁতে হওয়ার জন্য দাঁত ফাঁক করে অথবা টেটু অঙ্কন করে, এই সমস্ত ব্যক্তিদের উপর আল্লাহ তাআলা লানত করেন। সুতরাং ভুরু কাটা বা ভুরু কেটে ছেটে চিকন করা এটি অবশ্যই করা যাবে না, লানতযোগ্য একটি কাজ। তাছাড়া আল্লাহ তাআলা বলেছেন, লা তাবদীল লি খালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে পরিবর্তন সাধন করা এটা কখনোই বৈধ নয়। এজন্য ভুরু কেটে ছেটে চিকন করা, স্বাভাবিক অবস্থায় আপনার ভুরু যেমন আছে সেটা আপনি স্বাভাবিক তেমনই থাকতে দিন, সেখানে সৌন্দর্য বর্ধনের জন্য চিকন করা, কাটা ছাটা এটা অবশ্যই জায়েজ হবে না। হ্যাঁ, যদি আপনার ভুরু এতটা অস্বাভাবিক হয়, হয়তো পুরো কপাল জুড়ে আপনার ভুরু হয়েছে অথবা পশম গজিয়েছে, সেটা আপনি কেটে ছেটে স্বাভাবিক করে রাখতে পারেন, কিন্তু সৌন্দর্যের জন্য আপনার স্বাভাবিক ভুরুকে কেটে ছেটে চিকন করে রাখা এটা অবশ্যই জায়েজ হবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।